এখন থেকে কেউ আর কালো থাকবে না। এটি ছেলে ও মেয়েদের কালো ত্বকের যেখানেই লাগানো যাবে সেখানেই ধবধবে ফর্সা হয়ে যাবে। ত্বকের সমস্ত কালো দাগছোপ দূর হয়ে যাবে, ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। বহু বছরের পুরাতন মেস্তা, সানট্যান, পিগমেন্টেশন দূর হয়ে ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এটি আপনার মুখে তো উজ্জ্বল ফর্সা করবেই, এর সাথে হাত পা গলা ঘাড়ে জমে থাকা বহু পুরাতন কালো দাগ ময়লা এক নিমিষেই দূর করে দিবে। যত যেদি পুরাতন কালো দাগ ময়লাই থাকুক না কেন, এটি ব্যবহার করার সাথে সাথেই তা দূর হয়ে যাবে। এটি ফুল বডিকে হোয়াইট এবং ব্রাইট করতে অনেক বেশি কার্যকরী একটি রেমেডি। কফির সাথে শুধুমাত্র কয়েকটি উপাদান মিশিয়ে এই রেমেডি তৈরি করে ব্যবহার করলেই আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। তো এই রেমেডি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই নিতে হবে aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে, ত্বকের কালো দাগছোপ দূর করতে অনেক বেশি কার্যকরী একটি উপাদান। আমি এখানে মার্কেট থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি, আপনারা চাইলে গাছের ফ্রেশ অ্যালোভেরাও ব্যবহার করতে পারবেন। নেক্সট আমরা এখানে অ্যাড করে দেব গ্লিসারিন। শীতে ত্বকের কুঁচকে যাওয়া ভাব, খসখসে ভাব দূর করে ত্বককে নরম কোমল রাখতে গ্লিসারিন খুবই ভালো কাজ করে। আপনারা যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের গ্লিসারিন এখানে ব্যবহার করতে পারবেন। মোটামুটি এক চামচের মতো গ্লিসারিন নিয়ে নেবেন। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব নারকেল তেল। নারকেল তেলকে বলা হয় ত্বকের ময়শ্চারাইজার। এটি ব্যবহার করলে ত্বক অনেক বেশি নরম কোমল থাকে, শীতে ত্বক কুঁচকে যায় না, খসখসে হয়ে যায় না। নারকেল তেল ত্বক থেকে বয়সের ছাপ দূর করে, বলিরেখা দূর করে, যার কারণে ত্বক অনেক বেশি ইয়াং থাকে, টাইট থাকে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব গোলাপ জল। গোলাপ জল আমাদের ত্বকের টোনার হিসেবে খুবই ভালো কাজ করে। এটি ব্যবহার করলে ত্বকের কালো দাগছোপ দূর হয়, ত্বক অনেক বেশি সুন্দর থাকে, অনেক বেশি নরম কোমল থাকে। সামান্য একটু গোলাপ জল দিয়ে আমরা চামচ দিয়ে নাড়তে থাকবো। নাড়তে থাকলেই দেখা যাবে যে এটা কিন্তু ক্রিমের মতো হয়ে যাবে। তবে আমরা এই ক্রিম ব্যবহার করব না, আমরা এখন এখানে অ্যাড করে দিব কফি। আমাদের ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা করতে যতগুলো উপাদান খুবই কার্যকরী, তার ভিতরে কফি অন্যতম একটি উপাদান। এটি ব্যবহার করার সাথে সাথেই ত্বক অনেক বেশি হোয়াইট এবং ব্রাইট দেখা যায়। এছাড়াও এটি ব্যবহার করলে ত্বকের বিভিন্ন ধরনের কালো দাগছোপ দূর হয়ে যায়। আপনারা যখন কফিটা অ্যাড করবেন, অ্যাড করার পরে যখন নাড়তে থাকবেন দেখবেন যে এটি কিন্তু লিকুইড আকারে হয়ে যাবে। কফি অ্যাড করার আগে এটি কিন্তু ক্রিমের মতো ছিল, আর কফি অ্যাড করার পরে এটি লিকুইড হয়ে গেছে। আপনারা চাইলে এই লিকুইড উপাদানটি আপনাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারবেন। তবে সবচেয়ে ভালো হবে এর সাথে যদি আপনারা এক চামচ পরিমাণ বেসন অ্যাড করে দেন। এক চামচ বা যতটুকু পরিমাণ বেসন লাগবে ততটুকু পরিমাণ বেসন অ্যাড করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। বেসন অ্যাড করার ফলে এটি আরো বেশি কার্যকরী হয়ে উঠবে, কারণ বেসন আমাদের ত্বককে পরিষ্কার করে আর ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে। আমি এখানে বেসন ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন বেসন ব্যবহার করার। যদি আপনার হাতের কাছে বেসন না থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে চালের গুঁড়া বা আটা ব্যবহার করতে পারবেন। আজকের এই রেমেডি তৈরি করার জন্য এখানে আমি যে উপাদানগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপাদান আমাদের ত্বকের জন্য খুব উপকারী। ত্বকের কোনো ক্ষতি না করেই প্রত্যেকটি উপাদান আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে, ত্বককে দাগমুক্ত করতে অনেক বেশি কার্যকরী। তো সবগুলো উপাদান খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে। আমি অলরেডি তৈরি করে নিয়েছি। আমি যেভাবে আপনাদেরকে রেমেডিটি তৈরি করে দেখালাম আপনারাও ঠিক সেভাবে করে তৈরি করবেন। এরপরে এটি ত্বকে অ্যাপ্লাই করবেন। এটি ত্বকে অ্যাপ্লাই করে দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রাখবেন। দশ থেকে পনেরো মিনিট পরে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। এই রেমেডিটি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন। ছেলে এবং মেয়েরা সবাই ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই এটি কিন্তু আপনারা হাত পা গলা ঘাড় সহ ফুল বডিতে ব্যবহার করতে পারবেন। আপনারা যারা ঘরোয়াভাবে ত্বকের যত্ন করতে চান, ত্বকের কোনো ক্ষতি না করে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে চান, দাগমুক্ত করতে চান, তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করুন। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এরকম স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ারের ভিডিও পেতে পেজটি লাইক ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।